তুমি সারাদিন কি করো বলো তো? কই থাকো, কি খাও না খাও, কই যাও, আমি কিছুই জানি না। এত ব্যস্ত থাকো, মানে কথা বলার সুযোগ নাই তোমার সাথে। সারাদিন একা একা বসে বসে থাকতে হয় আমার। ঘুমায় থাকি, তখন তুমি বাসায় আসো আর ঘুমের মধ্যেই চলে যাও, দেখাও হয় না মোস্ট অফ the time. এভাবে কি হয় নাকি এত ব্যস্ত থাকলে? আমার জন্য তো তোমার সময় বের করতে হবে, তাই না? তাছাড়া আমি কার সাথে কথা বলবো? এই মাছগুলোর সাথে? হ্যাঁ পিয়াস?
মা, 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 শরীর কি বেশি খারাপ লাগতেছে?
ভালো লাগে না।
তুমি কোনো চিন্তা করো না মা, আমি আজকে নতুন একটা ব্যবসার সন্ধান পাইছি। ব্যবসাটা শুরু হয়ে গেলেই আমি টাকা পয়সা ম্যানেজ করে তোমার চিকিৎসা করাবো, বড় ডাক্তার দেখাবো।
তুই আমারে নিয়ে চিন্তা করিস না বাবা, আল্লাহ পাকে যতদিন আমার আয়ু রাখছে ততদিনই বাঁচবো, আয়ু শেষ হয়ে গেলে চলে যাবো বাবা। তুই কোনো চিন্তা করবি না বাবা।
কি কইতেছো মা তুমি? তোমার কিচ্ছু হইব না। তোমার কিছু হয়ে গেলে আমি কারো লইয়া বাঁচবো? আমার কি দুনিয়াতে তুমি ছাড়া কেউ আছে? তোমার কিছু হয়ে গেলে আমি বাঁচবো না মা, তুমি চিন্তা করো না। আমি ব্যবসা কইরা তোমার ওষুধের টাকা জোগাড় করতেছি, আমি তোমার ভালো ডাক্তার দেখা অপারেশন করাবো। তুমি কথা কয় না, তুমি ওষুধটা খাও, একটু কষ্ট করে উঠা বসো, একটু উঠো, ধরো ওষুধটা নাও, খাও।
প্রচুর গরম রে ভাই।
ভাই হ্যাঁ চলেন ভেতরে গিয়ে এসির বাতাস।
আর আর দূর মিয়া, আরে কি বলেন আপনি?
আর চলেন, আরে আসেন। আসসালামু আলাইকুম স্যার। আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন স্যার?
ওয়ালাইকুম আসসালাম। আমি ভালো আছি, কিন্তু আপনি কে?
স্যার আমি একজন সেবক স্যার। কিন্তু স্যার আপনাকে দেখে মনে হচ্ছে স্যার আপনি একদমই ভালো নেই। তবে স্যার আপনার এই সমস্যার একটা কার্যকারী সমাধান স্যার আমার কাছে আছে স্যার, একদম টপ নচ লেভেলের পারফরমেন্স।
শোনেন, অল্প বয়স্ক ছাড়া কিন্তু আমি ইউজ করি না।
আস্তাগফিরুল্লাহ স্যার, কি বলছেন স্যার? আসলে স্যার আমি যেটা বলছিলাম স্যার, স্যার এটা হচ্ছে আমাদের বেস্ট সেলিং প্রোডাক্ট স্যার। আপনি একবার ব্যবহার করার পরে বুঝতে পারবেন এটার কার্যকারিতা কেমন স্যার।
আমারে আপনার কি দুর্বল মনে হয় নাকি?
না না স্যার, বিষয়টা সেটা না স্যার, আপনি আমাকে ভুল বুঝতেছেন স্যার। এটা হচ্ছে হ্যাপি লাইফ হেয়ার অয়েল। এই হেয়ার অয়েল লাগানোর পরে স্যার আপনার এই যে পুরো ফাঁকা স্টেডিয়াম, সেটা স্যার ঘাসে পরিপূর্ণ হয়ে যাবে স্যার।
ফাজলামি করো, যা এখান থেকে দূর হন, ফাজিল কোথাকার। রোদে আমার এমনিতে মাথার রক্ত সব উপরে উঠে আসে, আর ফাজলামি করতেছে তার দায় দায়।
না স্যার, আমি আসলে বলছিলাম কি স্যার, আপনার মাথার যে সাইজ স্যার, এই হ্যাপি লাইফ হেয়ার অয়েল ব্যবহার করার পরেই আপনার মাথা সব ঠিকঠাক হয়ে যেত স্যার।
আপনি যাবেন এখান থেকে, যান, ফাজিল কোথাকার, ফাজলামি করতে আসছে।
আসসালামু আলাইকুম স্যার।
ওই ভাই শোন, শোনেন।
জি স্যার।
আচ্ছা সত্যি করে বলুন তো, আপনার এই তেল কি সত্যি সত্যি চুল উঠবে?
কি বলছেন স্যার, সত্যি সত্যি উঠবে মানে স্যার হান্ড্রেড পার্সেন্ট উঠবে স্যার, টু হান্ড্রেড পার্সেন্ট উঠবে স্যার। অবশ্য স্যার আপনার মাথার যে শেপ, এই জিনিস ব্যবহার করার পরে দেখা গেছে আপনার মাথার চুল একদম দুর্বা ঘাসের মতো উঠেছে। আপনার নাতি বড় হয়ে তার মাথার চুল পড়ে যাবে, কিন্তু স্যার আপনার মাথার চুল থাকবে ঠিকঠাক। আপনি স্যার এটা একবার ব্যবহার করেই দেখুন স্যার।
একটা দিন আমাকে।
জি স্যার।
কত পড়বে?
স্যার ছয়শো পঞ্চাশ টাকা স্যার। তবে স্যার আপনার জন্য এটা শুধুমাত্র ছয়শো টাকায় দিব স্যার। প্রোডাক্ট নিয়ে কোনো ঝামেলা নেই স্যার, আমাদের কোনো প্রকার কাস্টমার কোনো কমপ্লেন করেনি।
এনেন বকশিস সহ।
বকশিস দিয়েছেন sir, thank you sir. Hair oil আপনি ব্যবহার করতে থাকুন, আপনার মাথায় চুল উঠবে একদম ঘাসের মতো। ঠিক আছে স্যার, thank you sir, সালাম আলাইকুম স্যার।